আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসী পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইউটিউবের মাধ্যমে যারা আমাদের আজকের আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আমরা প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্যপাত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হই। তারই ধারাবাহিকতায় আমরা আজকে কথা বলবো গলা ব্যথা হলে আপনাদের কি করণীয় আছে। অর্থাৎ অনেকেই আমরা আছি হঠাৎ করে গলা ব্যথা শুরু হয়, টনসিলের কারণে হোক অথবা অন্য কোনো কারণেই হোক না কেন, তখন আমরা কি করতে পারি? তো সে বিষয়টা ম্যাক্সিমাম ঘটে থাকে যখন ঋতু বদল হয়। ঋতু বদল হওয়ার সময় আবহাওয়ার তারতম্যের কারণে হঠাৎ করে আমরা এই ধরনের সমস্যায় পড়ে থাকি। তো গরম চলে শীত আসছে, শীতের সময়টাতে এই সমস্যার সম্ভাবনা বেশি থাকে। তো চলুন না কিছু টিপস জেনে নিই। আসলে যখন ঋতু বদল হয় সবচেয়ে বেশি এ সময় ভোগে শিশুরা, গলা ব্যথা, জ্বর ও অন্যান্য উপসর্গে। বেশিরভাগ গলা ব্যথাই শ্বাসযন্ত্রের উপর অংশে প্রদাহজনিত কারণে হচ্ছে। এর সঙ্গে জ্বর, মাথা ও কান ব্যথা হতে পারে, ঢোক গিলতে কষ্ট হয় বা খুব খুব কাশি হতে পারে। বিভিন্ন ধরনের ভাইরাস, বিশেষ করে রাইনো ভাইরাস এর জন্য দায়ী। কখনো স্ট্রেপ্টোকক্কাস ব্যাকটেরিয়া আক্রমণ করেও গলা ব্যথা হয়। এবার জেনে নেওয়া যাক এ থেকে নিরাময় পেতে কি করণীয়। গবেষণায় প্রমাণিত যে কুসুম গরম লবণ পানি কেবল জীবাণুকেই ধুয়ে মুছে দেয় না, প্রদাহ ও ব্যথা কমাতেও সাহায্য করে। এক কাপ হালকা গরম পানিতে আধা চামচ লবণ মেশান। তেতো বা বিষাদ লাগলে এতে কয়েক ফোঁটা মধুও মেশাতে পারেন। তারপর দিনে দুই বা তিনবার গার্গল করেন। হাঁচি, কাশি ও গলার ভেতর প্রচুর তরল পদার্থ নিঃসরণের জন্য শরীর খানিকটা পানি শূন্য হয়ে পড়ে, তাই প্রচুর পানি ও তরল খান। ঠান্ডা পানি এড়িয়ে চলুন। গলার প্রদাহে চমৎকার কাজ দেয় ধোয়া ওঠা গরম স্যুপ। মেন্থল, ইউক্যালিপটাস বা ফেনসল সমৃদ্ধ কিছু লজেন্স পাওয়া যায়, যা চুষে খেলে প্রদাহ ও ব্যথা অনেকটা কমে যায়। এগুলো মূলত ক্লোরোসেপাইটিক, অর্থাৎ গলার একটা আরামদায়ক অনুভূতি এনে দেওয়ার পাশাপাশি জীবাণুকেও ধ্বংস করতে সাহায্য করে। দিনে দুই বা তিনবার গরম চা আপনাকে অনেকটা আরাম দিতে পারে। গ্রিন টি বা অন্য কোনো হার্বাল চা আরও ভালো। চাইলে চায়ের মধ্যে লেবুর রস বা লবঙ্গ জাতীয় জিনিস যোগ করুন, যা ভিটামিন সি রোগ প্রতিরোধ সাহায্য করবে। যথেষ্ট পরিমাণ বিশ্রাম আপনাকে দ্রুত সেরে উঠতে সাহায্য করবে। দরকার হলে কাজ থেকে ছুটি নিন, অবকাশ যাপন করুন। কণ্ঠস্বর পরিবর্তিত হলে কথায় বিরতি নিন। বেশিরভাগ ক্ষেত্রে প্যারাসিটামল এবং অন্যান্য বেদনানাশক ওষুধই যথেষ্ট। তবে দশ শতাংশ ক্ষেত্রে গলার স্ট্রেপ্টোকক্কাস সংক্রমণ হয়ে থাকতে পারে। সেক্ষেত্রে অ্যান্টিবায়োটিক লাগতে পারে। চিকিৎসকের পরামর্শ নিন। গবেষণায় দেখা গেছে সত্তর শতাংশ গলা ব্যথার উপসর্গ কোনো চিকিৎসা ছাড়াই তিন দিনের মধ্যে সেরে যায়, পঁচাশি শতাংশ সেরে ওঠে সাত দিনের মাথায়। সুতরাং তিন দিন থেকে সাত দিন একটু কষ্ট করে ভেষজে যে উপাদানগুলোর কথা বললাম সেগুলো ফলো করলে আশা করি খুব দ্রুতই গলা ব্যথা থেকে আপনারা মুক্তি লাভ করবেন। বন্ধুরা, আশা করি আমাদের আজকের টিপসটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই এটা শেয়ার করে দিবেন যাতে অন্যান্য ভাই বোন এটা শুনে উপকৃত হন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ধরনের টিপস জানার জন্য আমাদেরকে আপনাদের মতামত জানাবেন এবং আমাদের লাইক দিয়ে উৎসাহিত করবেন। তো আজকে পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, সত্য এবং সুন্দরের সাথে থাকুন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফিজ।